আজকে বৃহস্পতিবার, সকাল সকাল সবাইকে বলে দিলাম গুড মর্নিং, কারণ আজকে আমি সকালবেলা খুব সকালে উঠেছি, কারণ সারাটা রাতই ঘুম হয়নি, যদিও সারা রাত টেনশানে ছিলাম কখন সকালে উঠবো কখন সকালে উঠবো। তো সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার এখনও, তবু ঘরের মধ্যে অন্ধকার কিন্তু বাইরে ভালোই আলো ফুটে গেছে। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে ছোটো করে ভিডিওটা শেয়ার করি, কারণ কালকে রাত্রে কেন জানি না আমারও ঘুম হয়নি, রিমিরও ঘুম হয়নি, আর তোমাদের কাকুরও ঘুম হয়নি। তো চলো দেখো এখন বাজে 6:20, একটু এগিয়ে গেছে। তা যাই হোক, এখন আমাকে রিমিকে ডাকতে হবে। আর এদিকে তোমাদের কাকু এই ভোরবেলা ঘুমালো, স্যান্ডি গোল্ডি সবাই ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ। আর আমাকে এখন রিমিকে ডাকতে যেতে হবে, রিমিকে তৈরি করতে হবে, কারণ রিমির কিছু টেস্টের ব্যাপার আছে। ডাক্তার বলেছিল, ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা খাওয়ানোর পরে তারপরে টেস্টগুলো করতে বলেছিল। তো আমি তাই জন্য গেলাম রিমির ঘরে রিমিকে ডাকতে। যদিও রিমির পাশে আমিই শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ দুটো বালিশ। তো আমি শুয়ে আমি ঘুমাইনি সারা রাত, মেয়ে এদিক ওদিক করছিলো, মেয়েকে আমি জড়িয়ে ধরে একবার শুচ্ছি, একবার হাম্পি খাচ্ছি, একবার মাথা হাত বুলাচ্ছি, এই করছি। আর দেখো এখন বাজে 7:30, আমি এসে গেছি ওর কাছে ডাকতে, কিন্তু তবুও ভোরবেলা যেহেতু ঘুমিয়েছে ওকে ডেকেও আমি তুলতে পারলাম না। তখন ভাবলাম যে একটুখানি যাই নিজেই রেডি হয়ে আসি, তারপরে এসে তুলবো, যাক মেয়েটা একটু ঘুমাক। তা যাই হোক, স্যান্ডি গোল্ডিকে খাওয়ালাম, খাওয়াতে খাওয়াতে কী যেন আমার মনে একটা কত কষ্ট এলো যে কীভাবে মেয়েটার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল। আমি নিজেও মানে আমি কোনোদিন এটা ভাবতে পারিনি যে মেয়েটার জীবনটা এরমভাবে নষ্ট হয়ে যাবে, এইভাবে ছন্ন বিছন্ন হয়ে যাবে। তো আমি স্যান্ডি গোল্ডিকে সকালবেলা খাওয়াতে খাওয়াতে বাসি মুখে বড় মাকে ডেকেছি আর হাউমাউ করে কেঁদেছি। জানি না এই কান্নাটা আমি কাউকে শোনাতে পারিনি, কিন্তু আমার মনে যে কষ্ট, মনে যে আমি এটা কোনো সময় কাউকে বোঝাতে পারি না। তবু একটা যে ঠাকুরকেই ডাকি, ঠাকুর যেটা করবে ভালোর জন্যই করো, আমার মেয়েটার ভালো হোক। এই যে মেয়েটার দিনের পর দিন একটা না একটা কিছুতে ভুগছে, এটা মেয়েটার কোনো দিনই ছিল না। সিস্টটা ছিল বলো, হট করেই তো সিস্টটা এলো, এটাও তো সেই চিকিৎসা করতে হবে, মেয়েটাকে সুস্থ রাখতে হবে, তার জন্য দৌড়াদৌড়ি করছি। এই যে সকালবেলায় বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে, এখন আমি টেস্ট করাতে, কারণ টেস্টটা করে রিপোর্টটা দেওয়ার পরে আবার ডাক্তারকে দেখাতে হবে সিস্টটা কী অবস্থায় আছে। তো যাই হোক, মেয়ের জন্য আমি, তোমরা ভালো করেই জানো আমি জান প্রাণ দিয়ে দিতে পারি, তো তার জন্য এদিকে তোমাদের ঘরে কাকু অসুস্থ, সেই মানুষটাও জ্বর 4-5 দিন জ্বরের পরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়া করছে না ঠিকভাবে। আর এদিকে মেয়ে, আমি দুটোকে নিয়ে তারপরে স্যান্ডি গোল্ডি নিজে সুস্থ, এখনও পর্যন্ত নিজে সুস্থ হয়ে চলার চেষ্টা করছি, যাতে সন্তানকেও ভালো রাখতে পারি, স্বামীকেও ভালো রাখতে পারি। সেখানে সন্তানের এত বড় বড় ফাড়া গেছে, সেগুলো সবগুলোকে মাথার উপরে নিয়ে চলতে হয়েছে। তবুও আমি কোনো সময় ভাবিনি যে মেয়ের জীবনে এরকম হয়ে যাবে, মানে আমি সত্যি কোনো দিন চাইনি। তোমরা তো সব সময় আমাকেই দোষ দিয়ে গেছো, আজকে তোমরা দোষ যে ভালো করে তাকেই দোষ দাও, যে খারাপ করে তাকে কোনো দিন তোমরা দোষ দাও না, এটাই হচ্ছে তোমাদের নীতি। কিন্তু দেখো আজকে আমি সব সময় মেয়ের জন্য একদিকে যদি ওর বাবা রাগারাগি করতো, আমি কিন্তু একদিকে মেয়েকে ভালো রাখার জন্য চেষ্টা করতাম যে ও যেখানে থাক ভালো থাক। ওর বাবাও যে চাইতো না তা না, ওর বাবা চাইতো মেয়ে, ওর বাবা সবসময় চাইতো যে মেয়ে ভালো থাক, কিন্তু মেয়ে তো কোনো সময় ভালো থাকতো না। তোমরা যে এই যে কমেন্টগুলো করো, তোমরা নিজেদের বিবেক দিয়ে বলো তো যে কমেন্টগুলো আদৌ সত্যি ঠিক করো কি না। কারণ মেয়ের জন্য আজকে 4 বছর ধরে তোমরা দেখে গেছো যে আমি কী করছি, মেয়ের জন্য কত দূর দৌড়েছি আর কত দূর দৌড়াতে পারি। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি রক্ত পরীক্ষা করে, কিছু কিছু রক্ত পরীক্ষা করা হবে, মানে করতে দিয়েছে ডাক্তার, সেটা করার জন্য আবার তোমাদের কাকু কলকাতায় বেরোবে, তার জন্য খাবার করতে বাড়িতে চলে এলাম। দিয়ে আবার বেরিয়ে গেলাম মেয়েকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ এবার সকালে যে হারে নিজে কান্না করেছি আর বড় মাকে ডেকেছি যে মেয়েটার জীবনে এই ঝড়, এরকমভাবে ঝড় কেন আসছে।
কখন আমি ঠুস করে পেছন দিকে যে উড়ে যাবো বুঝতেই পারিনি।
তো যাই হোক, সেই আনন্দটা কিন্তু আমার মেয়েটা দিয়ে দিল। মেয়েটা উড়ানছু করে আমাকে উড়িয়ে নিয়ে চলে গেল গাড়িতে চাপিয়ে, এত হাসালো যে আমি যে সকালে এত কষ্ট পেয়েছি একা একা, সেই কষ্টটা আমার পুরো ভুলে গেলাম।
রিমি না, তুমি ধাক্কা মারো, তুমি ধাক্কা মারবি না, আমি উড়ে যাবো।
আমি কিন্তু ওকে বুঝতেও দিলাম না যে আমি সকালে এতটা কষ্ট পেয়েছি। তো শুধু এইটুকু শেয়ার করার জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম, নাহলে আমি এখন ভিডিও দেওয়ার মতন পরিস্থিতি নেই।
দেখেছো দেখেছো আমাকে কেরম উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে।
আমাকে আবারও 2টোর সময় বেরিয়ে যেতে হবে, ওর আরও কিছু টেস্ট আছে সেগুলো করানোর জন্য, কারণ ওর এই আলট্রাসোনোগ্রাফি করে আমি বাড়িতে ফিরলাম, আমি উচ্চারণটা করতে পারলাম না, বাড়িতে ফিরলাম, দিয়ে এখন ওকে আবার খাবার খাইয়ে নিয়ে আমাকে 2টোর মধ্যে আবার যেতে হবে।
যাচ্ছিলাম, হঠাৎ করে পেছন দিকে উল্টে চলে যাচ্ছিলাম।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো, আর আমার কিছু কষ্ট আমি যেগুলো প্রকাশ করতে পারি না, তাই আজকে কিছু কষ্টের জন্য আমি যেগুলো প্রকাশ করতে পারি না বলে আমি আজকে শুধু সকালবেলা বাসি মুখে বড় মাকে ডেকেছি আর কেঁদেছি, আর তোমাদের কাছে একটু শেয়ার করলাম, তাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় রিমির ভালোটা কামনা করো, রিমির কীভাবে ভালো হবে সেই সুযুক্তিটা সবাইকে দেওয়ার চেষ্টা করো যে কীভাবে কোনটা করলে ভালো হবে। কুযুক্তি কাউকে দিও না, যাতে সব জীবনগুলো তছনছ হয়ে যায়। তো আর বেশি কিছু বললাম না, চলো টাটা।